এই যে আমাদের এক রাতের হোটেল রুম পরেশনাথে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে আপনারা তো সবাই জানেন আমরা সপরিবারে এখন পরেশনাথ পাহাড়ের বেস ক্যাম্প মধুবনে। আপনাদের তো কালকে এই তেলেটি জৈন মন্দিরের সৌন্দর্য দেখিয়েছিলাম, আজকে চলুন আরও কিছু মন্দির ঘুরে দেখি। মধুবনে জানেন তো জৈন মন্দিরের ছড়াছড়ি, আর প্রতিটা মন্দির দেখার মতন। আমরা সব মন্দির হয়তো দেখে উঠতে পারবো না, সময় কম, কিন্তু যেগুলো দেখছি না অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর মন্দির। প্রতিটা মন্দিরই অনেকটা জায়গা জুড়ে রয়েছে জানেন, আর দেখেই বোঝা যাচ্ছে বেশ ব্যয়বহুল নির্মাণ। আর সব থেকে বড় ব্যাপার কি বলুন তো, প্রতিটা মন্দিরের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, নির্জন, যাকে বলে পুরোপুরি শান্তির জায়গা। সেই জন্য না প্রতিটা মন্দিরে এসে আমরা বেশ অনেকক্ষণ সময় কাটাচ্ছি জানেন। আমাদেরও তো আর কোনো তাড়া নেই, নিজেদের মধ্যে গল্পগুজব করতে বেশ লাগছে। তার মধ্যে মাসি আবার মাঝে মাঝে বেশ সুন্দর সুন্দর গল্পও শোনাচ্ছে, কি যে ভালো লাগছে শুনতে। এই যে এবার আমরা চলে এসেছি পরেশনাথ পাহাড়ের একেবারে সামনে। এই পথ ধরেই কিন্তু পরেশনাথ পাহাড়ে সবাই ওঠে। আর ওই যে বোর্ডটা দেখছেন, ওখানে দেখুন লেখা আছে এখান থেকে কত ডিস্টেন্সে কি কি পাওয়া যাবে। এখান থেকে দশ কিলোমিটার পাহাড়ের ওপর উঠলে পরেশনাথের মন্দির। অধিকাংশ মানুষ প্রায় পায়ে হেঁটেই যায়, তবে বাইক ও ডুলিতে চেপেও অনেকে যায়। আমরা ভেবেছিলাম বাইকে চেপে যাব জানেন, কিন্তু তারপর দেখলাম মাসির বেশ অসুবিধাই হবে, তাই আর এবার গেলাম না। ওই পাহাড়ের পথে একটু উঠে নেমে এলাম। ওই দেখুন ডুলিতে চেপে মানুষজন দর্শন করে ফিরে আসছে। প্রতিজন মনে হয় পাঁচ হাজার টাকা করে লাগে। আর আমরা এই ফাঁকে একটু চা খেয়ে নিই। সেই যে পোহা খেয়েছিলাম, তারপর থেকে তো আর কিছু খাইনি। আপনাদের কালকের ভিডিওতে বলছিলাম না এখানে খাওয়া দাওয়ার চাপ আছে, সত্যিই আছে জানেন। এতক্ষণে একটা চাউরোলের দোকানও খুঁজে পেলাম না। আমাদের পরেশনাথ দর্শন মোটামুটি শেষ। এই যে আমরা আমাদের হোটেলের সামনে চলে এসেছি। আচ্ছা চলুন দেখি আপনাদের একবার পাহাড়ের উপরে পরেশনাথ মন্দিরটা দেখাতে পারি কিনা।
ওই যে ওই যে দূরে দেখতে পাচ্ছেন মন্দিরটা, ওটাই হলো পরেশনাথ মন্দির। এখান থেকে যেটা প্রায় দশ কিলোমিটার দূরে। চলুন এবার তাহলে হোটেলের ভেতরের দিকে যাওয়া যাক। এই পুরো হোটেলটাই জানেন গুজরাটি সংস্থার দ্বারা তৈরি। আমাদের রুম আছে সেকেন্ড ফ্লোরে। হোটেলটা কিন্তু দশ তলার জানেন, আর পুরো হোটেলটাই না নিট অ্যান্ড ক্লিন। আর বন্ধুরা, আমার এই পরেশনাথ ভ্রমণের আগের দুটো ভিডিও যারা মিস করে গেছেন তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। এই যে আমরা চলে এলাম সেকেন্ড ফ্লোরে। এই ফ্লোরেই আমাদের দুটো রুম, আর ড্রাইভার দা আছেন ফার্স্ট ফ্লোরে। ওই যে সামনের রুমটা দেখতে পাচ্ছেন, ওটাতে আছে আপনাদের দাদা আর আমার মামা। দুটো রুম একই। চলুন রুমটার ভেতরের দিকে একটু যাওয়া যাক, তারপরে আমি আমাদের রুমটায় গিয়ে সব কিছু আপনাদের ডিটেলসে দেখাচ্ছি। শুধু একটা জিনিস লক্ষ্য করুন, রুমের ভেতর আর করিডোর কি নিট অ্যান্ড ক্লিন।
এই যে আমাদের এক রাতের হোটেল রুম পরেশনাথে। এই যে দেখুন, ছোট্ট রুম কিন্তু সুন্দর, জানেন তো। এই যে দুটো বেড রয়েছে, রাতে শোয়ার সময় দুটো বেড একসাথে লাগিয়ে নেব। আমি, মাসি আর বাবু এই রুমে থাকবো। আর ওই এসি রয়েছে, ফ্যান রয়েছে, আর এই দিকটাতে ওয়াশরুমটা রয়েছে। আর এখানটা একটা ওয়ার্ড্রপের মতো রয়েছে, আমরা ব্যবহার করিনি। আর এখানে এই যে একটা কার্টেন রয়েছে, এই যে এরকম। ব্যাস ছিমছাম একটা রাতের জন্য খুব ভালো।
এখন ঘড়িতে ঠিক রাত সাড়ে আটটা। আমরা বেরিয়েছি ডিনার করতে। আসলে কি হয়েছে জানেন, আপনার দাদা আর মামা গিয়ে একটা দোকানে রাতের খাবারের অর্ডার দিয়ে এসেছে। ওই ডাল ভাত, আলুর দম আর ভিন্ডি ভাজা। দেখা যাক কেমন হয়। আর কোনো উপায় ছিল না, বুঝলেন তো, কারণ এখানে খাবারের যে দোকানগুলো রয়েছে সেখানে টাটকা খাবার পাওয়া যাবে এমন কোনো গ্যারেন্টি নেই। আর একটা জিনিস কি জানেন, এখানে না রাতটা বেশ জমজমাট, অনেকেই রাতেই বেরিয়ে পড়ে পাহাড়ে ওঠার জন্য। এই যে আমরা আমাদের খাবারের দোকানের সামনে দাঁড়িয়ে, রান্না এখনো কমপ্লিট হয়নি, তবে রান্না দেখে বোঝা যাচ্ছে বেশ ভালোই হবে।
দেখছেন আলুর দম হচ্ছে। আর সত্যি বন্ধুরা, আলুর দমটা যা বানিয়েছিল না, আর পুরো খাবারটাই এত ভালো খেয়েছি যে কি বলবো। সত্যি বলছি, আমার বহু দিন এই দোকানের খাবার মনে থাকবে। আমরা তাড়াতাড়ি ডিনার করে হোটেলে ফিরে যাব। কাল সকাল সকাল বৈদ্যনাথ ধামের দিকে রওনা দেব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।